বিরতির পর স্বাগত। আবারও উদ্ধার বিপুল পরিমাণে শুকনো গাঁজা একটি মারুতি গাড়ি থেকে উদ্ধার করা হয়েছে এই গাঁজা। তার সাথে গ্রেফতার করা হয়েছে একজনকে। গোপন কক্ষ থেকেই এই গাঁজা উদ্ধার করতে পেরেছে পুলিশ। জানা যায়, খোয়াই মোহনপুর agartala সড়ক ধরে গাড়িটি কমলপুরের উদ্দেশ্যে ছুটে যাচ্ছিল বলে খবর। পুলিশ উদ্ধার করা গাঁজা সহ গাড়িটি আটক করেছে, গ্রেফতার করেছে চালককেও। ঘটনা মঙ্গলবার সকাল 10টা নাগাদ। গোপন সূত্রে খোয়াই বাইজলবাড়ি ফাঁড়ির ইনচার্জ রিপন অচয় খবরের ভিত্তিতেই পুলিশ সকাল থেকেই বেলফাং জাতীয় সড়কে উৎপেতে বসে থাকে গাঁজা গাড়িটি ধরার জন্য। খোয়াই মোহনপুর agartala সড়ক ধরে কমলপুরের উদ্দেশ্যে খোয়াইয়ের দিকে আসছে বলে পুলিশের কাছে নিশ্চিত খবর ছিল। গাড়িটি বেলফাং নাকা পয়েন্টে আটক করা হয়। তল্লাশি চালিয়ে মারুতি সুজুকি গাড়ি থেকে পুলিশ প্রায় অর্ধ কুইন্টাল শুকনো গাঁজা উদ্ধার করে। উদ্ধারকৃত গাঁজা বাজেয়াপ্ত করেছে পুলিশ, সিজ করা হয়েছে গাড়িটি, গ্রেফতার করা হয়েছে চালক নির্মল দাস দেববর্মাকে। তার বয়স 35, তার বাড়ির রাধানগরে। পুলিশ এনডিপিএস আইনে একটি মামলা নিয়েছে। উদ্ধার করা গাঁজার মূল্য কম করেও আনুমানিক 5 লক্ষ টাকা বলেই পুলিশের ধারণা। খোয়াই বাইজল বাড়ির পুলিশকে সাথে নিয়ে একদিনের অভিযানে নেতৃত্ব দেন খোয়াই থানার ওসি সুবীর মালাকার, খোয়াই মহকুমা পুলিশ আধিকারিক রঙ্গদুলাল দেববর্মা। এই অভিযানকে কেন্দ্র করে কি বলছেন পুলিশ, শোনাচ্ছি।
ঘটনা কি?
আজকে সকালবেলা অনুমান 9টার দিকে আমাদের কাছে খবর আসে যে XL6 একটা গাড়ি দিয়ে, গাড়ির নাম্বার TR 01 CA 0319, huge পরিমাণে গাঞ্জা এই বেলফাং নাকার সামনে দিয়ে বাইরের দেশে যাবে আর কি, বাইরের কান্ট্রির ইয়েতে যাবে, রাজ্যে যাবে। এই অনুসারে আমরা আমাদের স্টাফকে এখানে আমরা শক্ত করি এবং ভেহিকেল চেকিং করতে থাকি। ঠিক অনুমান আমরা 10টা 10:30টার দিকে গাড়িটা পাই এবং গাড়ি পেয়ে ভালোভাবে ডিসিএম স্যারকে এবং গভর্নমেন্ট এমপ্লয়িকে আমরা সাক্ষী রেখে তাদের সামনে গাড়ি ভালোভাবে আমরা সার্চ করি এবং গাড়ির বিভিন্ন গোপন চেম্বার থেকে আমরা অনুমান 49 কেজি 500 গ্রাম গাঞ্জা রিকভার করি। এবং আপনারা দেখছেন গাড়ির কোন কোন চেম্বারে এইগুলি রয়েছে। সিএনজির যে গ্যাস সিলিন্ডার রয়েছে ওইটার ভিতরেও আমরা রিকভার করতে পেরেছি। তো এটা আমাদের একটা বড় সাকসেস, কারণ এর আগে এই প্রসেসে কোনো সময় আর গাঞ্জা পাচার হয় নাই এবং কেউ রিকভারি করতে পারেনি সিএনজির ইয়ে থেকে।
স্যার, বাজার মূল্য কত?
বাজার মূল্য অনুমান হবে প্রায় 25 লাখ টাকা।
Thank you.
প্রায় 25 লক্ষ টাকার এই গাঁজা উদ্ধার করা হয়েছে। বিলাসবহুল গাড়িতেই প্রতিনিয়ত গাঁজা পাচার হচ্ছে এবং ছোট গাড়িতেই বিপুল পরিমাণে গাঁজা পাচারের সময় গোপন কক্ষ থেকেই এই গাঁজা উদ্ধার করা হয়েছে। গাড়ির চালককে গ্রেফতার করা হয়েছে এবং গাড়ির মালিক, তার সাথে কারা এই গাঁজা ব্যবসার সাথে জড়িত রয়েছে সমস্তটা বিষয় কিন্তু পুলিশ এবার জানার চেষ্টা করছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।